আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, ভিডিওতে যে বাড়িটা দেখছেন এটা তিন রুম বিশিষ্ট একতলা বাড়ির ডিজাইন, যার ফাউন্ডেশন শর্ট পিলার। ফাউন্ডেশন থেকে এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে মাত্র আট লক্ষ টাকা। বিশ্বাস না হলেও এটাই বাস্তব। বাড়ির ফাউন্ডেশন থেকে এতটুকু করতে আমাদের কতটুকু মাল লাগছে, কতটুকু জায়গার উপরে বাড়িটা নির্মাণ হয়েছে, পুরো বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে অবশ্যই বিশ্বাস হবে, আমি জানি। তার কারণ এই বাড়িটা আমি নিজেই করেছি, কারণ আমি নিজে একজন কন্ট্রাক্টর, আমার নামও কিন্তু এমডি জাহাঙ্গীর কন্ট্রাক্টর। তাই নিজের কাজের কথা কখনো কেউ মিছে কথা বলে না, তাই একটু বিশ্বাস করুন। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে ভুলবেন না। ভাইজান, এটা বাড়ির সামনের সাইড দেখতে পাচ্ছেন, সুন্দর একটি ব্যালকনির কাজ করা হয়েছে, যা গ্রামের জন্য নান্দনিক একটি ডিজাইন। এটা হচ্ছে মেন গেট, আর মেন গেটেই রাখা হয়েছে সিঁড়ি। সামনের সাইডে আমরা একটা রুম পাবো, একটা ব্যালকনি পাবো এবং এটা সিঁড়ির রুম পাবো। আর এই সিঁড়ির নিচ দিয়ে ঢুকেই আমরা সর্বপ্রথমে পাবো একটি সুন্দর ড্রয়িং এবং ডাইনিং, যার পিছন সাইডে রাখা হয়েছে দুইটা বেডরুম, সামনের সাইডে রাখা হয়েছে একটা বেডরুম, আর দুই বেডের মাঝখানে রাখা হয়েছে সুন্দর একটি কিচেন এবং একটি টয়লেট। পুরো বিষয়টা আমরা দেখি। এটা ড্রয়িং এবং ডাইনিং। বাড়িটা ফাউন্ডেশন করা হয়েছে আমাদের শর্ট পিলার। নির্মাণে দৈর্ঘ্য লাগছে বত্রিশ ফিট এবং পোস্তের দিকে জায়গা লাগছে মাত্র চব্বিশ ফিট। তাই খুবই অল্প জায়গারই সুন্দর নান্দনিক তিন রুম বিশিষ্ট এই একতলা বাড়ির ডিজাইন আপনারা কিন্তু দেখছেন, যার ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের রডের প্রয়োজন হয়েছে মাত্র বত্রিশশো কেজি। গাঁথুনি করার জন্য ইটের প্রয়োজন হয়েছে আমাদের অলরেডি দশ হাজার পিস, পিকেট ছয় হাজার পিস, সিমেন্ট দুইশো কুড়ি বস্তা, মিস্ত্রি খরচ এক লক্ষ সত্তর হাজার টাকা, বালি পাঁচশো ফিট, পঞ্চগড় বালি দেড়শো ফিট এবং জানালা দরজা, ফাউন্ডেশন শর্ট পিলার সব মিলায়ে বিল্ডিংটার ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের খরচ এসছে আট লক্ষ টাকা।
আসলে আমি জানি আপনাদের বিশ্বাস হবে না, তার কারণ এত কম টাকায় এত সুন্দর তিন রুম বিশিষ্ট একতলা বাড়ি করা কিন্তু অসম্ভব। তো যদি আপনি প্ল্যান মাফিক বাড়িটা নির্মাণ করেন তাহলে কিন্তু অল্প টাকায় সুন্দর বাড়ি নির্মাণ করাও সম্ভব। তাই আগে দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে বাড়িটা ড্রয়িং করতে হবে, তারপরে আপনার নির্মাণ পরিকল্পনাটা করতে হবে। তাই সঠিক নির্মাণ, সঠিক পরিকল্পনা নিয়েই আপনার বাড়িটা নির্মাণ করুন, তাহলেই কম বাজেটে মজবুত একতলা বাড়ি নির্মাণ কমপ্লিট করতে পারবেন, যার খরচ মাত্র আট লক্ষ টাকা।